নাগপঞ্চমীর পূর্ণ লগ্নে ভক্তরা বজবজ কালীবাড়ি থেকে বজবজ কালীপুর পর্যন্ত কলস দিয়ে মাথায় করে এনেছে, তাদেরকে কি বার্তা দেবে?
তাদেরকে আমাদের বার্তা দিতে হবে না, সমস্ত মানুষ নিজেই বার্তা বাহক। আজকে কালীপুর মিলগেট শিব মন্দির উন্নয়ন কমিটির মাননীয় সভাপতি শ্রী রামবালক সিংজির উদ্যোগে শিব মন্দির উন্নয়ন পুরো কমিটি, এলাকার মানুষ, কালীপুর বাজার ব্যবসায়ী কমিটি সকলে যৌথ উদ্যোগ নিয়ে পরপর ষষ্ঠ বছর, এইটা 6 বছরে, এই বছর 6 বছর পরপর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এখনো শ্রাবণ মাস আসতে 3 দিন দেরি আছে, কিন্তু হিন্দি ভাষাভাষীদের ক্যালেন্ডার অনুযায়ী আজকে শ্রাবণ মাসের পয়লা। শ্রাবণ মাস শিব ঠাকুরের জন্ম মাস, বাবা মহাদেবের জন্ম মাস। তাই বাবার চরণে প্রণাম জানিয়ে গঙ্গা থেকে পবিত্র গঙ্গা জল, বজবজের শতবর্ষ প্রাচীন ঐতিহ্যমণ্ডিত বজবজ চিত্রিগঞ্জ সর্বসাধারণের কালীবাড়ি, সেই কালীবাড়ির গঙ্গার ঘাট থেকে জল নিয়ে হাজার হাজার পুরুষ মহিলা তারা সবাই প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে কালীপুর মিল গেটে বাবার মন্দিরে এসে বাবার মাথায় জল ঢেলে নিজেদের মনস্কামনা পূরণ করার প্রার্থনা জানাচ্ছেন। এবং রামবালক সিংজির উদ্যোগে এই অনুষ্ঠানে আমাদের সাথে বজবজ পুরসভার ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ মনসুর, প্রাক্তন পৌর প্রধানা বর্তমান কাউন্সিলর শ্রীমতী ফুলু দে, কাউন্সিলর আসিফ ইসলাম এবং অন্যান্য বহু গুরুত্বপূর্ণ ব্যক্তি, হাজার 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 মানুষ এবং এই কমিটির সম্পাদক তিলক পাল, হাজার হাজার ভক্ত তারা অংশগ্রহণ করেছেন। প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে আবাল বৃদ্ধ বনিতা কালীবাড়ি থেকে জল এনে কালীপুর মিলগেট শিব মন্দিরে বাবার মাথায় জল দিয়ে তাদের মনস্কামনা পূরণের প্রার্থনা জানাচ্ছেন। আর আমাদেরও এটাই প্রার্থনা মহাদেবের কাছে, তার জন্ম মাসে হিন্দি অনুযায়ী আজ থেকে শ্রাবণ মাস পড়েছে, বাংলা 3 দিন পর শুরু হবে, কিন্তু আমাদেরও প্রার্থনা বাবার কাছে, বাবা সকলকে ভালো রেখো, শান্তিতে রেখো, সকলের যাতে মঙ্গল হয়, এই প্রার্থনা আমাদের বাবা মহাদেবের কাছে।
আজকে শ্রাবণ মাসে অবাঙালিদের থেকে প্রথম শ্রাবণ মাস সোমবার শুরু হলো, আপনি কি এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এই বিষয়ে বলবো বলতে গেলে দেখুন, আমাদের বাঙালি শ্রাবণ মাস ঠিকই কথা, কিন্তু আমাদের এখানে বাঙালি অবাঙালি সবাই শ্রাবণ মাস পালিত করা হয়। যেহেতু শ্রাবণ মাসের প্রথম দিন পড়ছে শুক্রবার, তো আমাদের এই বজবজের এই এ থেকে আজকের আমাদের এই শ্রাবণ মাসের দিনটা শুরু করা হয়েছে। কেন অ্যাকচুয়ালি অবাঙালি যারা তাদের তো শ্রাবণ মাসের এ শুরু হয়ে গেছে, ওদের তিথি শুরু হয়ে গেছে। আমাদের বাঙালি উপলক্ষে শ্রাবণ মাস শুক্রবার থেকে পড়ছে। তো সেই অনুযায়ী আমাদের আজকের এই শ্রাবণ মাসের এই প্রথম সোমবার শুরু করা হলো। আপাতত।
আপনার নাম?
ঝর্ণা ডাল।
এটা কোন জায়গা?
এটা কালীপুর।